ঢালাইটা মনে করেন নিচে চাপ দিলে 1 ইঞ্চিকে আপনার এই ধাক্কা মারতে হবে। এই রডটা যখন উপরে যাবে আর নিচে থাকবে কত? 3 ইঞ্চি। এই 3 ইঞ্চিকে শক্তি খাটাইতে পারবে। আর এখন কিন্তু এই 1 ইঞ্চির উপর ভর করে থাকবে।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আমি দেখাবো যে কেচি সিঁড়ির মধ্যে মিস্ত্রিরা ম্যাক্সিমাম কি ভুলটা করে থাকে, যে মেন রড কোথায় গিয়ে পড়বে এবং বাইন্ডার রড কোথায় গিয়ে পড়বে। এবং কেচি বলতে আমরা কি বুঝি, যে আমরা কোনো কিছু কাটতেছি, একটা নিচে থাকবে একটা উপরে থাকবে। হ্যাঁ, যেটা এখানে সিঁড়ির মধ্যে মেন সেটা এখানে যায় বাইন্ডার হবে, এই পাশে স্ল্যাবের যেটা বাইন্ডার সেটা এই পাশে যায় মেন হবে, এটাকে আমরা কেচি সিঁড়ি বলি। তো এটা আমি ডিটেলস আপনাদের দেখাচ্ছি আজকে, যে মিস্ত্রিরা কেমন ভুল করে থাকে এবং এই ভুলটার জন্য আপনার সেই সিঁড়িটা ফেল করতে পারে বা কাঁপতেছে সিঁড়ি, কিন্তু আপনি এই ছোট ভুলটা বুঝবেন না বা এটা কেউ দেখে না। উপরে ছাদ ঢালাই সময় দ্বিতীয় ফ্লাইটের সময় তারা এটা লক্ষ্য করে না, বা তারা শুধু চতুর্দিকে ব্লক, হ্যাঁ, ক্লিয়ার কভার এসব ঠিক রাখলো কিনা বা বিমের লেভেল ঠিক আছে কিনা, রূপ বিমের এসব চেক করে চলে যায়। কিন্তু যে সিঁড়ির মধ্যে যে বিষয়টা থাকে, যে সিঁড়িটা যেন ফেল না করে বা সিঁড়ির মধ্যে রডগুলো কীভাবে বাঁধানো হইলো, এটা অনেকটা গুরুত্বপূর্ণ থাকে, কারণ একটা সিঁড়ি ফেল করতে পারে বা ছিঁড়ে পড়তে পারে। শুনি তাহলে।
এটা তো মেন হয়েছে 12। এটা সবসময় আপনার ইয়ে দেবেন কেচি, মানে কেচি বলতে গেলে এটা উঠে এটার সাথে চলে আসবে, এটা তল দিয়ে কিন্তু যাবে। মানে এই রডটা যেটা আছে না, এই রডটা চলে আসবে সেম এই পর্যায়ে, আর এই রডটা না, এই রডটা চাই এখান থেকে যাই এই বাইন্ডারের নিচ দিয়ে চলে যাবে, এই বাইন্ডারের উপর দিয়ে অথবা নিচ দিয়ে, আপনার যেটা সুবিধা হয় আপনাদের। কারণ কি জানেন, আপনাকে আমি একটু ভিডিওটা দেখালাম, এটা কেচি যখন আপনার এই যে মিডিলে আপনার তো চাপ পড়বে, চাপ পড়লে তো এটার উপরে বেশি লোড আছে, কিন্তু এটা মেন রড, এটার নিচে কতটুকু আছে 1 ইঞ্চি। এই ঢালাইটা মনে করেন নিচে চাপ দিলে 1 ইঞ্চিকে আপনার এই ধাক্কা মারতে হবে। এই রডটা যখন উপরে যাবে আর নিচে থাকবে কত? 3 ইঞ্চি। এই 3 ইঞ্চিকে শক্তি খাটাইতে পারবে। আর এখন কিন্তু এই 1 ইঞ্চির উপর ভর করে থাকবে। তাহলে 1 ইঞ্চির ভরের থেকে 3 ইঞ্চির ভরে ওই শক্তিটা বেশি, কিন্তু নিচের দিকে যতই চাপ দেন আর ভাঙতে হলেই 3 ইঞ্চি যে নিচে যে মশলাটা আছে পুরোটা মশলাটা ছিঁড়ে নিয়ে পড়তে হবে। আর এখন দেখেন 1 ইঞ্চি। এই জায়গাটা সবসময় কেচি রড, এই দেখেন এখানে দেখেন কি দেখাইছে, এটা কি সেকেন্ড লিফট। নিচটা দেখেন যে রডটা দেন তার গোনা দিয়ে আপনাকে দেখাই দিই, এটা কিন্তু রড, হ্যাঁ, এই রডটা উঠে দেখেন চলে গেছে, দেখেন উপর দিয়ে নিচের রডটা চলে গেছে, দেখেন যাই উপরে চলে গেছে, দেখেন এটা কিন্তু আপনার নিচে নিচে দিয়ে দিয়েছেন, এই রডটা কিন্তু এটা উপর দিয়ে যাওয়ার দরকার ছিল, বুঝতে পারছেন? এখন দেখেন, এটা আবার দেখেন, এটা
বুঝছি বুঝছি আপনি যেটা বলছেন
সেম এই জিনিস, এটা কি ছিল, এটা নিচে এখানে এসে চলে যাবে এটার উপরে, আর এটা ছিল এটা থাকবে উপরে, ওখানে যায় এখানে যাবে নিচে চলে যাবে, এইটার জন্য কেসি বলা হয় আর কি। এখন।